গ্রাইন্ডিং মেশিনে জানালা কাটা হচ্ছে। এখানে একটি টিনের ঘর তৈরি করা হচ্ছে। টিনের ঘর তৈরি করার জন্য কাঠের জানালা প্রয়োজন। এই কাঠের জানালা দেখলে বোঝা যাবে না এর বয়স 50-এর উপরে। আগের দিনের জিনিসগুলো এতই মজবুত ছিল যে সহজে কখনো নষ্ট হতো না। টিনের ঘর তৈরি করার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে যাচ্ছেন। কেউ যোগান দিচ্ছেন বিভিন্ন লোহা লস্করে, আর কেউ বা যোগান দিচ্ছেন পেরেক মারায়। এদিকে আবার আরেকজন যোগান দিচ্ছেন জানালা ঠিক করায়। জানালাটা পুরনো হলেও কাঠগুলো অনেক মজবুত রয়ে গেছে, যার কারণে এই জানালাটাই এখানে ব্যবহার করা হবে। এই জানালাগুলো ব্যবহার করা হতো আগের দিনের মাটির ঘরে। দুপাট্টার এই জানালা সাধারণত এখন আর দেখা যায় না, কারণ থাই গ্লাসের মেলবন্ধনে সব হারিয়ে গেছে। এগুলো এখন স্মৃতির পাতায় রয়ে গেছে। হাতুড়ির ঠকঠকানিতে কাজটা বেশ জমে উঠেছে। একজন উঠে পড়েছেন চালে। টিনের কাজের বাকি অংশটুকু সেরে তারপর নামবেন তিনি। শেষমেশ লাগানো হবে জানালাটি।